নমস্কার সকল দর্শক বন্ধুদের, একটি নতুন রেসিপিতে আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মাটন রান্না। তো শীতকাল চলে যাওয়ার আগেই কিন্তু মাটনের রান্নাটা একবার এইভাবে খেয়ে দেখতে পারো, অসাধারণ স্বাদ হয়। এই জন্য দেখো আমি প্রেশার কুকার আগে থেকেই মাটনটাকে 6 থেকে 7টা মতো সিটি দিয়ে রেখেছি। অন্যদিকে আমি আজকে নতুন আলু দিয়ে মাটনটা রান্না করছি। আলুগুলোকে কেটে নিয়েছি। আলু যেহেতু নতুন আলু ছিল, খোলাগুলো তো ছাড়াতে হয়নি, খোলাগুলো জলে ধোয়ার সময় এমনি খোলাগুলো ছেড়ে গেছে। আলুগুলোতে হালকা করে একটু নুন হলুদ মেখে আলুগুলো কিন্তু বাদামি রং করে প্রথমে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, যখন মাটনটাকে সিদ্ধ করবে তখন কিন্তু একটু নুন আর একটু হলুদ দিয়ে মাটনটা সেদ্ধ করে নেবেন। অন্যদিকে কড়াইতে সরিষার যে বাকি তেলটা ছিল সেই তেলেতে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার সাথে দিলাম 1 চামচ মতো গোটা জিরে। এখানে গোটা গরম মশলা আমি প্রত্যেকটা গরম মশলাই একটা করে নিয়েছি। দারুচিনি, লবঙ্গ, এলাচ দানা সবগুলোই কিন্তু একটা একটা করে নিয়েছি। ফোড়ন যখন দেখব ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি খুব বেশি পেঁয়াজ নিইনি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের গায়ে যখন দেখব বাদামি রং চলে এসেছে তখন দিয়ে দিতে হবে একটা ক্যাপসিকামের অর্ধেকেরও অর্ধেক ভাগ ক্যাপসিকাম কুচি, আর তার সাথে দিয়ে দেব দুটো টমেটো কুচি। ক্যাপসিকাম দিলে যে কোনো রান্নাতেই টেস্টটা কিন্তু ক্যাপসিকামের স্বাদের মতো অন্যরকম একটা টেস্ট আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন টমেটো এবং ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পরে হালকা করে একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। অর্থাৎ টমেটোটা যতক্ষণ না পর্যন্ত স্ম্যাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটা কষিয়ে নিতে হবে। অন্যদিকে দেখো একটা মশলা পেস্ট বানাবো, তার জন্য আমি এখানে নিয়েছি 6 থেকে 7 কোয়া মতো রসুন আর তার সাথে নিয়েছি 1 ইঞ্চি মতো আদার টুকরো, আর দিচ্ছি ধনে পাতা, আর দিচ্ছি একটা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল মতো লঙ্কাটা দিয়ে দেবেন, আর অবশ্যই এখানে ধনে পাতাটা একবার দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। ধনে পাতার মশলার করে একবার মটন রান্না করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদ হয়। এদিকে দেখো টমেটোটা প্রায় গলে এসেছে, অন্যদিকে মশলাটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এই শীতকালে দুপুরবেলাতে এইভাবে একবার মাটনটা রান্না করে খেয়ে দেখতে পারো।
যখন দেখব টমেটোগুলো গলে গেছে এবং মশলায় পেঁয়াজ এবং টমেটো ভালো করে গলে গিয়ে মশলাটা ভালো করে রেডি হয়ে গেছে, সে মতো অবস্থায় দিয়ে দিতে হবে যে পেস্ট করে রাখা মশলা, সেই মশলাটাকে। এখানে ধনেপাতা এবং আদা রসুনের যে পেস্টটা আমি রেডি করেছিলাম, দেখো একদম জলজলে হয়েছে, যেহেতু ধনেপাতার জল ছিল। আর তারপর আমি আরও একটু জল দিয়ে ভালো করে আরও পেস্টটা তৈরি করে নিয়েছিলাম। খুব বেশি পেস্ট না করলেও হবে, হালকা দানা দানা ভাব থাকলেও কোনো ব্যাপার না, যেহেতু মশলা কষানোর সময় এমনি অলরেডি কিন্তু এটা কষিয়ে নিলেই কিন্তু স্ম্যাশ হয়ে যাবে। তো প্রচুর পরিমাণে জল যেহেতু রয়েছে, তাই মশলাটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে অনেকক্ষণ ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা হালকা করে কষিয়ে নেব। আর তারপরই কিন্তু দিয়ে দিতে হবে বাকি মশলাগুলোকে। মশলাটা কিন্তু এভাবে নাড়তে থাকতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কাশ্মীরি রেড চিলি পাউডারটা আপনাদের অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, এটা শুধুমাত্র কালারের জন্য দেওয়া। এই সব কিছুকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও ভিডিওটি দেখছো অথচ লাইক দাওনি, তাদের বলবো অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলবো অবশ্যই ফলো বাটনটি প্রেস করে দেওয়ার জন্য, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব তখনই তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। তো দেখো এদিকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, আর সে মতো পর্যায়ে আমি দিয়ে দিলাম মাটনটাকে, অর্থাৎ মাটনের যে ঝোল সহ মাটনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম।
আর তার সাথে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। এবং আলুগুলো যেহেতু 50% মতো ভাজা হয়েছে, মানে সিদ্ধ হয়েছে, তো আরও 50% সিদ্ধ করে নিতে হবে, তাই আরও কিছুক্ষণ ধরে জাল করে নেব। আর আমি দেখো আর বেশি কিন্তু জল ব্যবহার করিনি, যেটুকু জল ছিল সেই জলটাই দিয়েছিলাম। মাটনে যতটুকু জল দিয়েছিলাম সেই জলটার মতোই কিন্তু দিয়েছি, আর বেশি কিন্তু জল আমি ব্যবহার করিনি। এখানে দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই বেশ ঘন হয়ে গেছে। এখন শেষ মতো অবস্থায় যখন মাটনটা এসে পড়বে তখন কিন্তু দিয়ে দিতে হবে কসুরি মেথি, আর তার সাথে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এখানে কসুরি মেথিটা আমরা বাড়িতেই রেডি করেছিলাম, কিছুই না, কসুরি মেথি, মেথি পাতা তুলে, মেথি পাতা কিনে এনে পাতাগুলোকে ছাড়িয়ে রোদ্দুরে শুকোতে দিলেই বেশ খড়খড়ে ভাব হয়ে এলেই কসুরি মেথি কিন্তু রেডি হয়ে যাবে। আর এই কসুরি মেথি দিলে অসাধারণ টেস্ট হয়। তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই।
ধন্যবাদ সকলকে।